So yo what's up guys, আজকে আমরা খেলবো the free ফায়ারের মধ্যে squid game, মানে squid game. কারণ ফ্রি ফায়ারের নতুন গেম মোড আছে, আর আমি না খেলি এমন তো কোনোদিন হতেই পারে না। সো আমি আজকে খেলতে এসেছি কারণ আমার শরীর খারাপ ছিল এতদিন, তার জন্য ভিডিও ঢালিনি অনেকদিন, তাই আজকে ভিডিও ঢালছি আমি, মানে ভিডিও বানাচ্ছি। এই যে squid game select করে দেখা করছি আপনাদের সাথে। স্কুইড গেম স্টার্ট করে দিয়েছি। Okay, loading loading loading. 99 99-এ এটা গিয়েছে গাইস, এটা গিয়েছে আমার গেম মনে হচ্ছে। লোডিং আর বন্ধ। ও ভাই, ম্যাপ কোনটা তাও তো দেখো গাইস। আমরা পেয়েছি পার্কোর ম্যাপ। ও ভাই, এটা সঠিক, আমি এখনই মরতাম ভাই। ও ভাই বলছেন, ওরে বাপরে, পাগল নাকি? ওরে ভাই মরেছি ভাই, ওরে বাপরে। ও মরে গেলাম ভাই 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 ভাই, ওরে বাঁচিয়েছি ভাই। একটু হলে পড়তাম গাইস, দৌড়িয়ে দৌড়চ্ছিলাম আমি তো। এখন আগে যাওয়ার রিস্ক নেবে ভাই ভাই। সঠিক সঠিক, সবাই আসো। এবার আগে অন্য কেউ যা ভাই, একটা কাজ করি আমি যাই। ও সঠিক সঠিক ভাই ভাই ভাই, গাইস গাইস গাইস, বাপরে। আগেরটা এটাই মনে হয়। ও ভাই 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 ভাই, হোয়াট, আমি ভুলে যাই কেন ভাই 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 ভাই। সরি গাইস, ভিডিওটা কাট দিতে হচ্ছে, নাহলে ভিডিও অতিরিক্ত বড় হয়ে গেলে আমি আবার ইউটিউবে ঢালতে পারবো না। ও ভাই ও ভাই ভাই, ঘুষি মেরে মেরে চলছি যাতে আমার ক্যারেক্টার অটোমেটিক দৌড়িয়ে পড়ে না যায়। দৌড় লাগায় যদি পড়ে যায় আমার সমস্যা হয়ে যাবে। তো আমরা এই রাউন্ডটা জিতবই।
Finally win. আর একজন প্লেয়ার গাইজ এখানে বাকি আছে জিতার জন্য। এখানে দেখা যাচ্ছে মনে হয় কোনো, ওই যে ভাই ভাই ভাই, এ মরবে এরা দুজনই ভাই, দুইজনই মরবে ভাই। মরে গেলে গেল, আমরা তো চাই যে এরা হারুক। ভাই টাইম খুব কম আছে, ওই দেখুন 4 3 2 1 খতম। এরা মনে হয় এলিমিনেটেড গাইজ। আমাদের ম্যাপ সিলেক্ট হচ্ছে আরেকটা। ও green light red light, red light green light, আমি একটু ভুল করেছি, রেড লাইট গ্রিন লাইট হচ্ছে, আমার সঠিকই করেছি মনে হয়। থাকবে গাইজ। ভাই ভাই কি সঠিক করেছি জানতাম ভাই। ভাই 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 ক্যালির বাচ্চা তুই আগে কেন? ভাই দেখে মরে গেছি ভাই, বেঁচে গিয়েছি। আর কটা লাভ দিতে হবে, আমি জ্যাটাংশ করে জিতে যাবো ভাই ভাই ভাই। ইয়ে ফাইনালি ভাই গেম এসেছে, খুব সহজ গেম মনে হচ্ছে। ভগবান প্রার্থনা করছি ভাই ভাই। ও ভাগো ভাগো এখান থেকে, ওর কাছে বোম ভাই। ওরে মা, ভাগো বেটা, বোম কেন ওর কাছে? আমার কাছে কোনো বোম আসে না কেন? এমন জায়গায় এসেছি না। ওরে ভাই, লাফ দিয়ে পড়ে গেলাম ভাই, ভিডিও অফ করে অন করতে গিয়ে। আচ্ছা ছাড়ুন ভাই, ভাই বোমালা নেই তো এখানে কেউ? ওরে বাবা, বোমালা নেই তো। চলো ভাই ভালো এটা। আরে নিচে পড়লাম, কেমন থাকতে পারে রে, ভাগো। ওই যে মরবে ওই মেয়েটা। 2 1 0 কি আসছে ভাই গাইস? এটা ওরে বাবা রে, ভাগো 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 ভাগো। আরে ভাই নিয়ে যা, নিয়ে যা, বোম নিয়ে যা ভাই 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 ভাই।
আরে বম নিয়ে যা, আমার তো নিয়ে যা ভাই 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 ভাই, বোম নিয়ে যা। আরে বোম দে কে বাবা, আমি জানি না। সো গাইস, ভিডিও আজকের জন্য এরকমই, ততক্ষণ tata, bye bye, see you soon. আর ভিডিওটা একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন।